টি-20 বিশ্বকাপ শেষে ক্রিকেটারদের অবসরের যেন হিড়িক পড়ে গেছে। কেননা বিশ্বকাপ জিতেই সংক্ষিপ্ত সংস্করণে cricket থেকে অবসর নিয়েছেন ভারতীয় তিন তারকা ক্রিকেটার রোহিত শর্মা, বিরাট কোহলি ও রবীন্দ্র জাদেজা। এবং অবসরের গুঞ্জন ছড়িয়েছে দক্ষিণ আফ্রিকার তারকা ক্রিকেটার ডেভিড মিলারেরও। তবে ডেভিড মিলারের অবসরের গুঞ্জন এতটাই ছড়িয়েছে যে কারণে প্রোটিয়া এই তারকা ক্রিকেটারকে সোশ্যাল মিডিয়ায় পোস্ট করে তার জানান দিতে হয়েছে যে পুরোটাই গুঞ্জন। ডেভিড মিলার তার ইনস্টাগ্রামের স্টোরিতে নিশ্চিত করেছেন যে টি-20 cricket থেকে তিনি অবসর করেননি। কিছু সংবাদ মাধ্যমের বিতর্কের পর আমি এটা বলতে চাই যে আমি এখনও টি-20 আন্তর্জাতিক cricket থেকে অবসর নিচ্ছি না। আমি দক্ষিণ আফ্রিকা দলের জন্য অ্যাভেলেবেল থাকব। আমার তরফ থেকে সেরাটি এখনও আসতে বাকি রয়েছে। টি-20 বিশ্বকাপের ফাইনালে ভারতের বিপক্ষে দলের শেষ ভরসা ছিলেন ডেভিড মিলার। শেষ ওভারে জয়ের জন্য প্রয়োজন ছিল 16 রানের। প্রোটিয়াদের ড্রেসিং রুম তখন তাকিয়ে তার দিকে। হার্দিক পান্ডিয়ার করা 20তম ওভারের প্রথম বলেই লং অফ দিয়ে উড়িয়ে মারেন ডেভিড মিলার। সীমানার দড়ির কাছে প্রায় ছোঁ মেরে সূর্যকুমার যাদব সেটিকে তালুবন্দি করে নেন। আর সেই ক্যাচেই মূলত প্রোটিয়াদের বিশ্বকাপ জয়ের স্বপ্ন ভঙ্গ হয়ে যায়। তাই তো ফাইনাল হেরে হতাশায় ভুগেছেন ডেভিড মিলার। খুব কাছে গিয়েও টি-20 বিশ্বকাপ হাত ছাড়া হওয়ায় তিনি এবার টি-20 থেকে অবসর নিচ্ছেন। এই খবর সামনে আসতেই তা আগুনের মতো যেন ছড়িয়ে পড়ে। তবে এবার এই খবর নিয়ে মুখ খুললেন দক্ষিণ আফ্রিকার এই তারকা ব্যাটার। ডেভিড মিলার জানান দিলেন নিজের দেশকে আরও সাফল্য দিতে চান তিনি।